আসসালামু আলাইকুম, Shaj bilash-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে ফ্যাটেল ফ্যাশনের খুব সুন্দর চমৎকার চারটা ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম।
আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যেতে পারছেন।
আশা করি ভিডিওটা কন্টিনিউ করবে।
আলী গ্রাউন্ড মার্কেটে পাচ্ছে সব ধরনের বই ও প্রকাশনী বিতান এবং স্টেশনারি সামগ্রী।
আমি চারটা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ক্রেতা চতুর্থ ঐতিহ্য বছর ধরে বৃক্ষরোপণ বাহারি মল।
আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে নিয়ে বিজনেস করতে পারবেন।
বাংলাদেশের শীর্ষ ক্রেতা সকল বাংলাদেশি রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, রেড কালারের মধ্যে চলে এসেছে।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতাবৃন্দ, দেশি বিদেশি three piece, two piece, one piece, cotton two piece, one piece এবং থান কাপড় কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের শোরুমগুলো পরিদর্শন করুন।
ডিজাইনটা আছে চারটা ডিজাইন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যদি আপনি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে দিবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হবে কামিজটা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানাতে পারবেন। প্রিন্টটা দেখুন, একেবারে ইউনিক প্যাটার্নের মধ্যে চলে এসেছে।
প্রিয় ক্রেতা, আমরা আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সমাহার মক্কা শপিং মলেই পেয়ে যাবেন।
আর ফেব্রিকের কথা যদি বলি, পিওর কটনের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটি কটন ড্রেস খুঁজতেছেন এই ভিডিওটা মিস করবেন না, এখান থেকে একটা ড্রেস নিয়ে নেবেন।
সকল ক্রেতা আধুনিক সকল সুযোগ সুবিধা সমন্বিত মক্কা শপিং মলের এক ছাদের নিচে পাবেন সকল
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, রং কস, কালার গ্যারান্টি, এমনকি ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনি সুন্নতি জামা চাইলে সুন্নতি জামাও বানাতে পারবেন এগুলো দিয়ে। আর এটার যে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে, এটা চাইলে আপনি গলায় এবং কি হাতায় অথবা নিচে দিয়ে অল্টারনেটিভ করে বানাতে পারবেন।
স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমাদের রয়েছে একটি শপিং মল
ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি।
সরকারি সেবালয় নির্মিত
এটা হবে সালোয়ারের কাপড়টা। জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারে ততটুকু কাপড় দেওয়া আছে।
রয়েছে ব্যবস্থা এবং কার পার্কিং এর সুব্যবস্থা।
আপনি একটা সালোয়ার দিয়েও চাইলে জামা বানাইতে পারবেন।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে মডেলিং রাউন্ড হল ও গোসল এবং সার্বিক
এত পরিমাণ কাপড় দেওয়া আছে, কোয়ালিটি 100% প্রিমিয়াম কোয়ালিটি। যারা 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন এই ফ্যাটেল ফ্যাশনের এই ড্রেসটা নিতে পারবেন।
তাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটার জন্য স্বাচ্ছন্দ্য পাচ্ছেন।
এটা হবে ওড়নাটা, ওয়াও, খুব চমৎকার একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়।
সবকিছু যখন সঠিকভাবে রয়েছে, বিনিময়ে কেনাকাটা করুন মক্কা শপিং মল থেকে।
একটা ড্রেসের ওড়না যদি সুন্দর হয়, ড্রেসের আউটফিটটা তত বেশি সুন্দর হয়। দেখুন কত বড়, অনেক বড়। এটাকে বলা হয় নামাজি ওড়না, একেবারে বড় ওড়না, খুব চমৎকার ওড়না। আর ফেব্রিকটা একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন, ঠিক আছে?
সম্মানিত ক্রেতা আসসালামু আলাইকুম।
যারা একেবারে কোয়ালিটিফুল একটা ড্রেস চাচ্ছেন রেগুলার পরার জন্য, সব সময় পরবেন,
মক্কা শপিং মলের পক্ষ থেকে আদর জানাই সাদর সম্ভাষণ, সুস্বাগতম।
প্রিয় ক্রেতা, আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যেতে পারছেন।
অনায়াসে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন এবং প্রাইসটাও রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। এটা হবে আউটফিটটা, দেখুন যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন।
আলী গ্রাউন্ড মার্কেটে পাচ্ছেন সব ধরনের বই ও প্রকাশনী বিতান এবং স্টেশনারি সামগ্রী।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চারটা কালার একটু লেন্দি হতে পারে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
আপনাদের পছন্দের মক্কা বাহারি
আর যদি চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
বাংলাদেশের শীর্ষ খ্যাত সকল রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
সবার আগে নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবার আগে নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসি।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতাবৃন্দ, দেশি বিদেশি three piece, two piece, one piece, cotton two piece, one piece এবং থান কাপড় কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের শোরুমগুলো পরিদর্শন করুন।
দেখুন এটা হবে পরবর্তী ডিজাইনটা, এই ডিজাইনটাও সুন্দর। ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে চলে এসেছে। আশা করি কেউ মিস করবেন না। যার যেটা দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
রাখতে আমাদের রয়েছে একটি শপিং মল
এটা হবে ওড়নাটা, দেখুন খুব সুন্দর, এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে
সরকারি নির্মিত।
রয়েছে অভিভাবকের ব্যবস্থা এবং কার পার্কিং এর সুব্যবস্থা।
চলে আসে, সত্যি ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। যতটা সুন্দর ততটাই বড়।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে নরম নামাজ ঘর ও ওয়াশরুম এবং সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
এরকম একটা ওড়না যদি আপনার ড্রেসের সাথে আসে, আপনার থেকে কেমন লাগবে? আর কোয়ালিটির কথা যদি বলি, একটা ড্রেসের মেন হচ্ছে কোয়ালিটি।
তাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটার জন্য আজই সকলে চলে আসুন।
কোয়ালিটি যত ভালো ড্রেসটা ততদিন লং লাস্টিং করবে এবং আপনার পরতেও খুবই কমফোর্টেবল লাগবে।
সবকিছু যখন একই ছাদের নিচে, দিনভর কেনাকাটা করুন মক্কা শপিং মলে।
আমরা Shaj Bilash সবসময় কোয়ালিটিফুল ড্রেস সেল করি, নর্মাল কোনো ড্রেস সেল করি না। আপনি আমাদের থেকে ড্রেস নিয়ে সবসময় স্যাটিসফাই থাকবেন। দেখুন, এটা হবে আউটফিটটা, যখন বানিয়ে পরবেন এটার রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
খুব চমৎকার একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সমৃদ্ধ সুস্বাগতম।
আর ডিজাইনগুলো দেখুন, কেউ মিস করবেন না।
প্রিয় ক্রেতা, আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যা যা পাচ্ছেন।
যারা রেড কালারের মধ্যে ড্রেস খুঁজতেছেন, আশা করি এখান থেকে একটা ড্রেস পারচেজ করে নেবেন।
আন্ডারগ্রাউন্ড মার্কেটে পাচ্ছেন সব ধরনের বই ও প্রকাশনী দোকান এবং স্টেশনারি সামগ্রী।
চমৎকার আরেকটা ডিজাইন দেখুন, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন।
থেকে পর্যন্ত আপনার পছন্দের নতুন নতুন ডিজাইনের বাহারি কালেকশনের শোরুম।
ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। এটা হবে সালোয়ারের কাপড়টা।
বাংলাদেশের শীর্ষে থাকা সকল ব্র্যান্ডের শোরুম রয়েছে আমাদের মক্কা শপিং মলে।
আপনি যদি এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
তাই ঢাকা সহ সকল জেলা থেকে আগত পাইকারি ক্রেতার জন্য দেশি বিদেশি three piece, two piece, one piece, complete two piece, one piece এবং থান কাপড় কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলের শোরুমগুলো পরিদর্শন করুন।
লাইক করতে কিন্তু বলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের ড্রেস কোনটি। খুব সুন্দর এই ওড়নাটা দেখুন, যতটা সুন্দর ততটাই বড়, একেবারে নামাজি ওড়না দেওয়া আছে। প্রাইজের জন্য সবাই অপেক্ষা করেছিলেন।
প্রিয় ক্রেতা, আমরা আশা করি আপনার পছন্দের সব ধরনের কাপড়ের সমাহার মক্কা শপিং মলে পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ক্রেতা সাধারণ, আজই সকল সুযোগ সুবিধা সম্বলিত মক্কা শপিং মলের একই ছাদের নিচে পাবেন স্বল্প মজুরি।
অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসগুলো আপনারা অন্য কোথাও থেকে যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের 1200 থেকে 1300 টাকা দিয়ে নিতে হবে, কারণ আমরা যেই কোয়ালিটির ড্রেস প্রোভাইড করতেছি এই
স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা বজায় রাখতে আমাদের রয়েছে একটি সিলেক্ট শপিং মল
সকলকে সুনামে পরিবেশিত স্যানিটাইজেশন
কোয়ালিটির ড্রেস অন্য কোথাও থেকে নিলে আপনাকে 1200 থেকে 1300 টাকা দিয়ে নিতে হবে।
রয়েছে অভিভাবকের ব্যবস্থা এবং কার পার্কিং এর সুব্যবস্থা।
এটা হবে সালোয়ারের কাপড়টা। আমরা দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা, কারণ আমরা এটা নিজেরাই তৈরি করে আমাদের কস্টিংটা কম।
পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে নরম নামাজ ঘর ও ওয়াশরুম এবং সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা।
তাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটার জন্য আজই সকলে চলে আসুন।
দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্টক সীমিত আছে। দেখুন,
সবকিছু যখন একই ছাদের নিচে, দিনভর কেনাকাটা করুন মক্কা শপিং মলে।
এটা হবে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন এরকম লাগবে, যখন বানিয়ে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
বিসমিল্লাহ রহমানির রহিম।
প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা।
সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
মক্কা শপিং মলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সমৃদ্ধ সুস্বাগতম।
আমি অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি।
প্রিয় ক্রেতা, আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের মক্কা শপিং মলে যা যা পাচ্ছেন।
দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।